আমার যত প্রিয় স্বজন, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
কত জানাজা
কত জানাজার আহা, এই লোমকূপ দাঁড়িয়ে যায়।
আমার যত প্রিয় স্বজন, আমার বাজানকে আমি বাজান বলি,
A H P T V, surviving in the way of Allah.
চলেন এখন এমন একজন ব্যক্তির সম্পর্কে কথা বলবো। ইনি সেই ব্যক্তি যার গজল শুনে কোটি কোটি মানুষ। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
কত জানাজা
কত জানাজার আহা, এই লোমকূপ দাঁড়িয়ে যায়। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত যে দাফন।
দিয়েছি, কত দাফন।
সেই লেখক কাতেব, আহ আল্লাহ রাব্বুল আলামিন, মানে এই মানুষগুলো বেঁচে থাকুক হাজার হাজার কোটি বছর আর বাঁচবেনও। আপনি কি জানেন বাড়িওয়ালা নাইরে বাড়ি দেখে কত নারী তোবা করেছে, কত মানুষ নামাজ পড়েছে। ইনি হচ্ছেন সেই আব্দুল কাদের হাওলাদার, বাংলাদেশের সকল নক্ষত্র ইসলামিক অঙ্গনে যারা আছেন তারা জানেন। পাশাপাশি ওনার আরেকটা পরিচয় আছেন, উনি ক্যালিওগ্রাফি এত সুন্দর করতে পারেন বিশ্বাস করা যাবে না। যদি আজকে আপনার ভক্তদের উদ্দেশ্যে
আর নতুন সরকার এসেছে, পুরনো পুরনো স্বৈরাচার সরকার বিদায় হয়েছে। আমি আশা করতেছি পুরনো সবকিছুই আমরা ভুলে যাব, অতীত ভুলে গিয়ে আমরা নতুন চিন্তা চেতনায় আবার আহসান হাবিব পিয়ারকে বরণ করে নেব এবং এই ময়দানে, মিডিয়ার ময়দানে আবার তাকে আমরা দেখতে চাই।
বরণ করে নেব,
আবার তার তার যে মেধা প্রতিভা, এই যে আবার প্রতিফলন ঘটুক, ইসলামী সংস্কৃতি উপকৃত হোক, খেদমত হোক। আর সবচেয়ে বড় কথা, সে একটা হজ কাফেলার, এটা সে দায়িত্ব আছে, এটা সে বেশ আমার কাছে আরো ভালো লেগেছে। বিশাল খেদমত মুসলিম উম্মার জন্য, মুসলমানের জন্য, আল্লাহ যেন কবুল করেন।
আমি
আর আরেকটা কথা না বলি না, আমার বাজানকে আমি বাজান বলি,
মাশাআল্লাহ ওনার জন্য একটু দোয়া করবেন, বাজান
আর আমার জন্য দোয়া করবেন সবাই।
আমার জন্য দোয়া করবেন।
খুবই অসুস্থ, আপনি তো সবার দোয়া নিয়ে বেঁচে আছেন, ওনাদের দুজনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমাকে ভুল ভাবে দেখে রেখেছেন আপনাদের আপনজন ভেবে, আমি সবসময় একটা কথা শুনতে পাই যে পেয়ার ভাই একা চলেছেন কেন, বড়দের পরামর্শ নিতেন, সবাইকে নিয়ে সামনে এগোতেন। এখন আমি বড়দেরকে সাথে রাখবো, আপনাদেরকেও সাথে চাই। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
এটা তারপরে আমার আরেকটা মর্মী গান আছে, আমার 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 প্রিয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা বলেন।
আমার যত প্রিয় স্বজন,
উনি এখন আমাদের স্টেজে আসবেন, আব্দুল কাদের হাওলাদার। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে দেন। উনি কিন্তু একবার স্টপ করেছেন, এরপরেও দামি দামি সঙ্গীতগুলো আপনাদের জন্য উপহার দিয়ে যাচ্ছেন। আমি অনুরোধ করবো উনি যেন এখানে সুস্থতার সাথে এসে আমাদের দোয়া দিয়ে যান, এবং আপনারা দোয়া করবেন উনি যেন আল্লাহ পাক আমাদের মাঝে হাজার বছর বাঁচিয়ে রাখেন।
তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.